গাজর চাষ এমন চাষ, এখানে আপনি পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার ও অন্যান্য খাদ্যগুলি যদি না দিতে পারেন তাহলে আপনার গাজর যথেষ্ট সাইজকরণ হবে না এবং সেই গাজর দ্রুত আপনি বাজারজাত করতে পারবেন না। তাই গাজর চাষের ক্ষেত্রে এমন কয়েকটা গুরুত্বপূর্ণ রাসায়নিক সার রয়েছে যেটা আপনি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন মিনিমাম আড়াই মাসের ভিতরে আপনার গাজর বাজারজাত করা যাচ্ছে। কিন্তু গাজর চাষের ক্ষেত্রে এমন কয়েকটা সার রয়েছে সেটা যদি আপনি চাষের সময় বা জমি তৈরির সময় বা আপনি যদি চাপানে ব্যবহার করেন আপনার সমস্ত গাজর ফেটে একেবারে সাদা হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, তাই গাজর চাষের ক্ষেত্রে এমন কয়েকটা সার রয়েছে সেটা কিন্তু প্রয়োগ করতে হবে। গাজর চাষের ক্ষেত্রে কোন সার ব্যবহার করবেন, কোন সার ব্যবহার করবেন না, আমাদের জিঙ্ক, বোরন বা অন্যান্য খাদ্য দিতে হবে কি না প্রভৃতি নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে কথা বলবো। তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। গাজর এমন একটা চাষ, এই গাজর চাষে আমরা যদি জমি তৈরির সময় যথেষ্ট খাদ্য দিতে পারি তাহলে আমাদের চাপানের সময় খাদ্য না দিলেও চলবে। কারণ গাজরের জমিগুলিতে গাজর চাষের ক্ষেত্রে আমরা পেন্ডি মিথাইল নামক এক ধরনের আগাছানাশক স্প্রে করি। এই পেন্ডি মিথাইল নামক আগাছানাশক স্প্রে করার কারণে আমাদের জমিতে কিন্তু কোনো রকম ঘাস বা আগাছার সৃষ্টি হয় না। ফলে আমরা যে সমস্ত খাদ্য মাটিতে একবার দিয়ে ফেলি সেই খাদ্য একেবারে দীর্ঘস্থায়ী আড়াই থেকে তিন মাস থেকে যায়। ফলে গাছ টুকটুক করে অল্প অল্প পরিমাণে খাদ্য সেই খাদ্য খেয়ে নেয় এবং যত পরিমাণে সে মাটির ভিতরে প্রথম অবস্থায় খাদ্য পাবে ততই কিন্তু তার বেড়ে চলার বা গতি বৃদ্ধি পাওয়ার বা গাছের বৃদ্ধি হওয়ার একটা প্রবণতা বেশি দেখা যাবে। তাই গাজর চাষের ক্ষেত্রে জমি তৈরির সময় আপনি বেশি বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করুন, চাপানে ব্যবহার করুন অল্প পরিমাণে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাজর যদি আপনি না ফাটাতে চান তাহলে আপনার জমিগুলিতে কোনো রকমের বেশি বেশি পরিমাণে অন্য অন্য খাদ্যগুলি দেবেন না। যে সমস্ত খাদ্যগুলিতে বেশি বেশি পরিমাণে নাইট্রোজেন রয়েছে সেই সমস্ত খাদ্যগুলি দেবেন না। তবে হ্যাঁ, গাজর চাষের ক্ষেত্রে চাপানের কিছু আগে আপনাকে কিছু পরিমাণে নাইট্রোজেন দেওয়া যায়, ইউরিয়া থেকে দেওয়া যায়, এতে সমস্যা নেই, তবে অল্প মাত্রায় দিতে হয়, ইহা কিন্তু বেশি মাত্রায় না। চলো বন্ধু, গাজর চাষের ক্ষেত্রে কোন কোন রাসায়নিক সার আপনি ব্যবহার করবেন। গাজর চাষের ক্ষেত্রে এখানে আমরা আমাদের মাঠগুলিতে আমরা তিন রকমের রাসায়নিক সারকে চুজ করে নিই। কেউ কেউ আবার আরেকটি রাসায়নিক সারও চুজ করে নেয়, সেটাও বলছি। আমরা আমাদের মাঠগুলিতে আরসিএফ এর লাল সুফলাকে চুজ করি প্রথম অবস্থায়, কারণ এর ভিতরে নাইট্রোজেন, ফসফেট, পটাশ সব সমপরিমাণে আছে। গাজরের সাইজকরণ, গাজরের বৃদ্ধিকরণ, গাজরের মাটির নিচে নামা প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করবে, গাছের পাতা কালো রাখতেও ব্যাপক হারে সাহায্য করবে প্রথম অবস্থায়। তাই আমরা আরসিএফ এর লাল সুফলা প্রথম অবস্থায় ব্যবহার করি। আপনি যদি না ব্যবহার করেন তাহলে আপনি এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন। আমরা পরশের দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করি, আপনি গোমরেরটাও ব্যবহার করতে পারেন। এর ভিতরে দশ পার্সেন্ট নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট ও ছাব্বিশ পার্সেন্ট পটাশ রয়েছে। এবার চলে আসি বাংলাদেশের বন্ধু। আমার যে সমস্ত চাষিরা বাংলাদেশ থেকে ভিডিও দেখেন এবং তারা কোন খাদ্য দেবেন বলে বুঝে পান না, তাদের বলবো অবশ্যই বন্ধু, তোমরা যদি ইউরিয়া, টিএসপি, এমওপি একসাথে না দিতে চাও তাহলে তোমাদের বলবো অনেক টাকা সাশ্রয় হবে, তোমরা ব্যবহার করবে ডিএপি এবং এমওপি। হ্যাঁ বন্ধু, তোমাদের দেশে যেহেতু আমাদের মতো আরসিএফের লাল সুফলা বা চোদ্দো পঁয়ত্রিশ বা দশ ছাব্বিশ বা ষোলো ষোলো এই রকম রাসায়নিক সার তোমরা পাও না, এতে করে তোমাদের কিন্তু চাষে অনেক সমস্যা সৃষ্টি হয়। তাই চাষিদের বলবো, তোমরা যারা ইউরিয়া, ফসফেট, ইউরিয়া, টিএসপি এবং এমওপি দিয়ে চাষ করতে চাও তারা বলবো তাদের খরচের পরিমাণ বেশি হতে পারে। তাই আপনাকে বলবো ডিএপি ব্যবহার করবেন, এর ভিতরে নাইট্রোজেন ও ফসফেট আছে। এবং তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো এমওপি অর্থাৎ পটাশ। এই পটাশটা কিন্তু আপনি এমওপি লাল পটাশ ব্যবহার করবেন। পার বিঘেতে মিনিমাম আপনাকে ডিএপির পরিমাণ প্রত্যেক কাটা প্রতি আপনাকে ডিএপির পরিমাণ এক কেজি বা দেড় কেজি পরিমাণে ব্যবহার করবেন এবং এমওপির পরিমাণ প্রত্যেক কাটা প্রতি মিনিমাম দুশো থেকে তিনশো গ্রাম ব্যবহার করবেন। আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে মাত্রা অতিরিক্ত এমওপির মাত্রা যেন অতিরিক্ত না হয়। এমওপির মাত্রা কম পরিমাণে, যত কম পরিমাণে ব্যবহার করবেন তিনশো গ্রামের কম, সেটা দিলেও কাজ চলবে। এবার চলি আমার ইন্ডিয়া ইন্ডিয়ার বন্ধুরা। ইন্ডিয়ার বন্ধুরা যারা কিন্তু আরসিএফের লাল সুফলা দশ ছাব্বিশ পাবেন না, চোদ্দো পঁয়ত্রিশ ব্যবহার করতে পারেন, ইহা ব্যবহার করলেও কাজ চলবে। না হলে আপনি আইপিএল কোম্পানি ষোলো ষোলো ব্যবহার করতে পারেন। এই আইপিএল কোম্পানি ষোলো ষোলো যদি ব্যবহার করেন, ইহা ব্যবহার করলেও আপনার কিন্তু গাজরের সাইজ করুন এবং কালার প্রভৃতি ঠিক রাখতে ইহা সাহায্য করবে। তাই প্রথম অবস্থায় এই চারটি রাসায়নিক সার ব্যবহার করা যায়। কেউ কেউ আবার অনেক চাষি আছে যারা ডিএপির সাথে যুক্ত, তারা ডিএপি আর এমওপি অর্থাৎ মিউরেটিকা পটাশ, লাল পটাশ অবশ্যই দেবেন। ঠিক আছে, আমার ইন্ডিয়ার বন্ধুরাও ডিএপি এবং পটাশ দিতে পারেন। তবে ইন্ডিয়ার বন্ধুরা এখন বর্তমানে ডিএপি সারটা ব্যবহার করছেই না, কারণ এনপিকে চলে আসার কারণে ডিএপিটা আমরা ব্যবহার করি না বললেই চলে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে পটাশযুক্ত খাদ্যগুলি আমরা ব্যবহার করব। এবার চলে আসি বন্ধু, গাজর যাতে না ফাটে, গাজরের সাইজ করুন, কালার প্রভৃতি যাতে ঠিক থাকে, এই জন্য আমাদের পার বিঘাতে মিনিমাম চার কেজি বোরন সার ব্যবহার করতে হবে। আমার বাংলাদেশের বন্ধুরা অবশ্যই ইফকো কোম্পানি বা সিনজেন্টা কোম্পানি বোরন পেয়ে যাবেন। আমার ইন্ডিয়ার বন্ধুরা অবশ্যই যে কোনো কোম্পানি বোরন সার ক্রয় করবেন। পোলোবোয়ার বোরন রয়েছে, ইফকোর বোরন রয়েছে, আপনার সিনজেন্টার বোরন রয়েছে, যে কোম্পানির আপনি ব্যবহার করবেন, গণেশের বোরন রয়েছে, নানান কোম্পানির বোরন আমাদের দেশে অ্যাভেলেবেল। তাই যে কোনো একটা বোরন আপনি ক্রয় করে অবশ্যই সারের সাথে মিশ্রিত করে ব্যবহার করবেন। তার সাথে সাথে গাজরের বীজ যেহেতু জিরের মতো হয়, মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে নানা রকম পোকায় সেটা খেয়ে নিতে পারে। এমনকি গাজর যখন মাটির নিচে নামবে তখন সে এমনকি গাজর যখন মাটির নিচে নামবে তখন সেই গাজরগুলিকে খাওয়ার জন্য এক ধরনের পোকা থাকে যা গাজরকে কুড়ে কুড়ে খাবে, গাজরের শিকড়কে নষ্ট করবে, গাজরের কিছু অংশ খেয়ে নেবে। ফলে সেই গাজর আপনি তুলবেন, কিছু অংশ খাওয়া থাকলে সেই গাজর বিক্রি হবে না। তাই আগে থেকেই আমাদের মাটির সঙ্গে নানা রকম পোকার ওষুধ ব্যবহার করতে হবে। যেমন পোকার ওষুধ হিসেবে আমরা ক্লোরোপাইরিফস গ্রুপের পাইরিবান দানাদার বিষ ব্যবহার করি। আপনি আপনার জমিতে ক্লোরোপাইরিফস গ্রুপের পাইরিবান দানাদার বিষ ব্যবহার করবেন। ইহা পার বিঘেতে মিনিমাম চার কেজি পরিমাণে ব্যবহার করতে হয়। পার বিঘেতে মিনিমাম চার কেজি পরিমাণে ক্লোরোপাইরিফস গ্রুপের এই দানাদার কীটনাশকটি আপনি যদি সারের সাথে মিশ্রিত করে ছড়াতে পারেন, তাহলে আপনার গাজর খাবে না, গাজরে কোনো রকম পোকাও কিন্তু আসবে না। বুঝতে পেরেছেন? তাই কিন্তু আমাদের করতে হবে। তবে গাজর চাষের ক্ষেত্রে কোন কোন সার দিতে হবে আবারও জানিয়ে দিই। গাজর চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাদের রিকমেন্ড করব, আপনারা পনেরো পনেরো সুফলা ব্যবহার করতে পারেন বা দশ ছাব্বিশ বা চোদ্দো পঁয়ত্রিশ যে কোনো একটা নেবেন। বাংলাদেশের বন্ধুরা ডিএপি এবং সেই সঙ্গে সঙ্গে লাল পটাশ নেবেন এবং তার পরবর্তীতে আমাদের ইন্ডিয়ার বন্ধুরা এই পনেরো পনেরো লাল সুফলা বা দশ ছাব্বিশ বা চোদ্দো পঁয়ত্রিশের সাথে অবশ্যই আপনাকে বোরন সার নিতে হবে। দশ কাঠা জমির জন্য দু প্যাকেট, এক বিঘা হলে চার প্যাকেট। তার সাথে সাথে ক্লোরোপাইরিফস গ্রুপের পাইরিবান দানা নিতে হবে, যা গাজরকে নষ্ট করে দিতে পারে, গাজরের শেকড়কে নষ্ট করে দিতে পারে, গাজর খেয়ে নিতে পারে, বীজ খেয়ে নিতে পারে। এই জন্য ক্লোরোপাইরিফস গ্রুপের পাইরিবান দানাদার কীটনাশকটি ব্যবহার করতে হবে। বাংলাদেশের বন্ধুরা পেয়ে যাবে, যে কোনো ধরনের দানাদার কীটনাশক পেয়ে যাবে বাংলাদেশের ক্ষেত্রেও, তারাও কিন্তু ব্যবহার করবে। নানা রকম থিয়াবিট দানা বা নানা রকম দানা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, যেটা মাটির পোকা মারে, সেগুলোকে সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। এতে করে আপনার গাজর সুস্থ এবং সবল থাকবে। আর গাজর চাষের ক্ষেত্রে অবশ্যই ভেলিকরণ বা বেডকরণ করে গাজর করবেন, তবেই কিন্তু আপনি গাজর চাষে বেশি পরিমাণে সাকসেস হবেন। কারণ গাজর চাষের ক্ষেত্রে ভেলি বা বেডকরণ করলে জল দিতে সুবিধা এবং মাটি সহজে শক্ত হবে না, ফলে গাজর নিচে নামতে অনেক অনেক অসুবিধা করবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন।